বৃষ্টির মধ্যেই দোতলা মাটির বাড়ি ভেঙে পড়ে মৃত্যু হল একজনের মৃতের নাম রুবি সিং ওই ঘটনায় গুরুতর আহত একই পরিবারের আরও ছয় জন শুক্রবার রাতে কতুলপুর থানা এলাকার কোনারপুর গ্রামের ঘটনা স্থানীয় সূত্রে পাওয়া খবর অনুযায়ী অন্যান্য দিনের মতো ওই দিন রাতেও কোনারপুর গ্রামের বাড়িতে ঘুমিয়েছিলেন সিং পরিবারের সদস্যরা গভীর রাতে বৃষ্টির মধ্যেই দোতলা মাটির বাড়িতে চাপা পড়ে যান সাতজন বিষয়টি জানতে পেরেই গ্রামবাসীরা ধ্বংসস্তূপ সরিয়ে আহত সাতজনকেই কতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে পঁয়ষট্টি বছর বয়সী রুবি সিংকে মৃত ঘোষণা করেন আহত ছয়জনের জনের মধ্যে তিনজনকে গুরুতর অবস্থায় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হাই হয় পরিবার পরিজনেরা কি বললেন শুনে নেওয়া কতুলপুর থেকে কৌশিক ঘোষের রিপোর্ট আর এল নিউজ না বলতে কালকে হঠাৎ বারোটা চল্লিশ তখন বাজছে রাত বারোটা চল্লিশ হঠাৎ একটা শব্দ উঠল বিকট আওয়াজ এ সবাই আমরা ছুটে এলাম দেখলাম যারা সব মাটির নিচে আছে তারা বলছে বাঁচাও বাঁচাও করে আমরা সব পাড়া প্রতিবেশী ছুটে এলাম এসব শরীর মানে মাটি বাটি সরলাম সবাই কারো হাত ভেঙ গেছে কারো পা ভেঙ গেছে একজন মারা গেছে কজন কজন ছিল ভাই এর মধ্যে সাতজন ছিল তার মধ্যে একজন মারা গেছে বাকি সব ভর্তি ছজন চাপা পড়েছিল তার মধ্যে একজন যে বয়স্ক মহিলাটা সে মারা গিয়েছে আর বাকিগুলো হাসপাতালে বিষ্ণুপুর হাসপাতালে ভর্তি হয়েছে একটা বাচ্চা ছিল তার কোনো মানে ক্ষতি হয়নি তবু সেও ডাক্তার ফাঁকতে দেখাতে হয়েছে ঘটনাটা কটার সময় ঘটেছিল ঘটনাটা বারোটা ধরুন বারোটা চল্লিশ বাজবে হঠাৎ করে কি বাইরে পড়ে গেল হ্যাঁ হঠাৎ করে

খবর পেনু যে দেয়াল চাপা সব পড়ে আছে তারপরেই পুলিশ প্রশাসন সব যেয়ে এবং পাশাপর্তী লোক সব খবর পেয়ে এসে যা করে উদ্ধার করেছে উদ্ধার করার পরই সবাই কি গগড়া নিয়ে আসা হইল গগড়ায় ওই রবিওয়ালা সিংকে নিত বলে ডাক্তারবাবুরা ঘোষণা করে আচ্ছা এইখান থেকে পুলিশ প্রশাসন তিনজনকে যে কোনো খুব অল্প আহত হইছে তাদেরকে বাড়ি পৌঁছে দিয়েছে আর যে তিনজন বিষ্ণুপুর হাসপাতাল চালান করেছে গোড়ার থেকে পুলিশ প্রশাসন যেয়ে তাদেরকে বিষ্ণুপুর হাসপাতালে ভর্তি করেছে ওটা মাটি ছিল মাটির দেওয়াল হ্যাঁ যে কর্তা নিজে সে যার স্বামী যে মারা গেছে ওর স্বামী হচ্ছে অন্ধ দুটি মেয়ে অন্ধ হ্যাঁ যার পুলিশ প্রশাসন বিরাট সাহায্য করেছে পার্শ্ববর্তী লোকও বিরাট সাহায্য করেছে আমরা চাইবো যে ওই মেয়েটি স্বামীর হাত ধরে ওই মেয়ে ছেলে দুটি মেয়ে ছেলেকে এবং ওই স্বামীকে স্বামীকে সকালবেলা হলে হাত ধরে ভিক ভিগুক করতো করে দুটি অন্ধ মেয়ে ছেলেকে খাওয়াতো এবং স্বামীকেও খাওয়াতো ওই স্বামীর সঙ্গে গেয়ে তা আমরা চাইবো যে যাতে আমরা একটু ওই ফ্যামিলিটাকে ওই সাহায্য করার লেগে এবং আমরাও চাইবো তারা যে তিনটি লোক কানা আছে অন্ধ আছে সেই অন্ডগুনিকে যাতে মুঠো তারা খেতে পায় এবং ওই বাড়িটি মাটির বাড়িটি পড়ে গেছে আমরা চাইবো যে কিছু সাহায্য করে চাইব যে বাড়িটাও একটু যেন তাদের মাথা গোঁজা খায় বাড়িটা যেহেতু পড়ে গেছে এই অর্থযোগে তা তারা এখন পরের বাড়ি আছে কি হয় পাশে একটু ভালো আছে সেইখানটায় আছে আমরা চাইব আমরা অনুরোধ করব। এবং ওরা যেন মুঠো খাবার খেতে পায় এবং আমরা এটাও আবেদন করব। এটাও আমরা চাইবো যে ওর একটা মাথা বিধার খায় একটু বাড়িও যেন হয় মাটি তখন ওরা কোথায় ছিল বা কি করছিলো বাড়িতে শুয়েছিলো ভাত টাত খেয়ে শুয়েছিল বাড়িতে তখন সাড়ে বারোটা মানে তখন তো ভাত টাত খেয়ে সব শুয়ে পড়েছে শুয়ার পর বাড়িটা পড়েছে ছজন ছিল ওরা ছজন সাতজন ছিল হ্যাঁ সাতজন একটা ঘরে ছিল ওর মেয়ে ছিল স্বামী ছিল ও ছিল নাজমি ছিল হ্যাঁ বাড়িটাও ভেঙে পড়ে যায় পড়ে যাওয়ার পর চাবা পড়ে গেলো চাবা পড়ে যাওয়ার যা হোক করে ওই ওখানেই খাইয়াতে ওখানে ফোন টোন করে দিয়ে পুলিশ প্রশাসন যায় এবং ওই পাশাপাশি লোক সব বেরিয়ে এসে তাদেরকে যা হোক করে বার করেছে হ্যাঁ মাটি সরিয়ে দেওয়াল সব সরিয়ে বার করেছে বার করার পর উদ্ধার করেছে করার পর গগড়ায় ভর্তি করেছিল গগড়ায় ভর্তি করার পরই ডাক্তার ডাক্তারবাবুরা মৃত বলে ওকে ঘোষণা করে বাকি তিনজন অল্প আহত হয়েছে তাদেরকে পুলিশ প্রশাসনিক গাড়ি করে ঘরে দিয়ে আসে আবার যে কোনো খুব আহত হয়েছে তাদেরকে তিনজনকে লিখে করে হাসপাতালে ভর্তি করে আমার আমি সম্পর্ক হয় আমি পাশাপর্তী আমার বাড়ি সি আছে যালে ভাগনা নিজের ভাগনা দেয় আমাদেরই পাশাপর্তী বাড়ি আর কি আমার নাম রাজানাথ চড়া ঘটনাটা আগামীকাল রাত্রে একটা আমার আমার বাড়িতে ফোন আসে রাত একটার সময় যে আমার বাড়ি হচ্ছে তোমার চিওরে শান্তিনাথের পশ্চিম দিকে অপরিচিত আমার মামার বাড়িতে হচ্ছে তোমার ঘর একটি ভাঙা পড়ে যায় বিয়ার চাপা যায় জনা পাঁচ তার মধ্যে আমার মামি মারা যায় বাকিগুলোকে ভর্তি করে পুলিশের হেফাজতে ওরা নিয়ে এসেছিলো বা এমন জিসিবি গাড়ি দিয়েও টেনে বের করেছে বের করে নিয়ে যাওয়ার পর জনা আহত হয়েছে তার দিকে আমরা বিষ্ণুপুরে হসপিটালে ভর্তি করেছে আমার মামিকে গোয়ারে ভর্তি করেছিল ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেছে ঘটনাটা হচ্ছে তোমার চাপা পড়েছিল তোমার জনা

আমার নাম আমার নাম দিব্যмир মিত্র